আমরা জামাতকে সব সময় সহযোগিতা করবো ইনশাআল্লাহ, জামাতকে সমর্থন দিব ইনশাআল্লাহ। আমাদের মাঝে কোন ধরনের আওয়ামী লীগের ওই ফ্যাসিস্টের জায়গা হবে না। আমরা বাংলাদেশের যেখানেই জামাত এবং বিএনপি যে অবস্থায় থাকুক না কেন, ফটিকছড়িতে ইনশাআল্লাহ জামাত এবং বিএনপির ঐক্য সব সময় থাকবে।
মধ্যে স্থান না পায়, আমরা আমরা যে অতীতে যেভাবে এই ফ্যাসিস্ট থেকে আমরা অনুপ্রবেশ অনুপ্রবেশ চালিয়ে আমাদের দল।
বাংলাদেশ জামাতে ইসলামী ফটিকছড়ি উপজেলার চোদ্দ নং নানুপুর ইউনিয়ন শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মার্চের চোদ্দ তারিখ শুক্রবার নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের হল রুমের মধ্যে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সেক্রেটারি আব্দুল জব্বার। অনুষ্ঠানত মাওলানা তৈয়ব আলী নুরির সভাপতিত্ব ও সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকি যারা বক্তব্য রাখে মাস্টার নজরুল, মাওলানা রফিকুদ্দিন আনসারি, মাস্টার শাহজাহান, মুশকিরুল আলম, হাফেজ জাফর, মহিউদ্দিন নাসির, বিএনপি নেতা আজিজুল্লাহ, মোহাম্মদ বেলাল, রফিক আহমদ, প্রবাসী মাওলানা এমদাদ। অনুষ্ঠানে তারা উপস্থিত আছেন আব্বাস উদ্দিন, নাজিমুদ্দিন ইমু, মাওলানা নুরুল আলম আজাদ, অধ্যাপক সেলিম, ফজলুল কাদের, আওয়াল আলী সহ আরো বোধ।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আল্লাহ তাআলা কি করবেন? ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বিবারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এরকম কোন সমাজ হয়, সেই সমাজের উপরে আল্লাহ তাআলা তার আসমানকে নির্দেশ দেবেন, দরজা খুলে দাও, রহমত বরকত ঝরতে থাকবে। আর জমিনকে নির্দেশ দেবেন, তোমার পেটে যা সম্পদ আছে তা সব বের করে দাও। এরকম একটি দেশ যদি হয়, এই দেশটা হবে অনেক সমৃদ্ধ, মর্যাদাবান, উন্নত দেশ। আমরা এরকম একটা দেশ, এই দেশের জনগণকে তাকওয়াবান পরহেজগারিতে আবদ্ধ হয়ে একত্রিত হয়ে আমরা সকলে মিলে যদি এরকম ন্যায় ইনসাফ ভিত্তিক একটা দেশ গঠন করতে পারি, তাহলে এই দেশটা হবে সুখী সমৃদ্ধ দেশ, উন্নত দেশ এবং মর্যাদাবান দেশ। এইখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে, সুশাসন হবে।
জামাত ইসলামী বাংলাদেশে কি চায়? উনিশশো তেতাল্লিশ ইংরেজি জামাত ইসলামী প্রতিষ্ঠিত, দুই হাজার চব্বিশ সাল দুই হাজার পঁচিশ সাল আছে, জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে আন্দোলন করে আসতেছে, দাওয়াতি কাজ করে আসতেছেন, মানুষের কল্যাণের জন্য জামাত ইসলামী এই দেশে রাজনীতি করে। জামাত ইসলামী ক্ষমতার জন্য রাজনীতি করে না। যদি ক্ষমতার জন্য রাজনীতি করত, বিগত জীবনে বিএনপিকে বিনা স্বার্থে বিনা শর্তে সমর্থন দিয়ে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন।
যে ছত্রিশ বছর পরে আল্লাহর এই জমিনে বিশেষ করে যারা আমাদের সাথে চ্যালেঞ্জ করেছিল যে এখান থেকে আমাদেরকে উৎখাত করা হবে, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে এটাই প্রমাণিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী বা ফটিকছড়ি তথা নানুপুর থেকে জামাত ইসলামী উৎখাত হয় নাই। আজকে স্বৈরাচারের দোসর যারা ইসলামী আন্দোলনকে উৎখাত করতে গিয়েছিল তারাই আজকে এই জমিন থেকে উৎখাত হয়েছে, ঠিক কিনা প্রাণপ্রিয় বন্ধুরা? আজকে আমরা ইসলামের এই মহান আদর্শের দিকে তাদেরকে আহ্বান জানাতে চাই, ভাই অনেক ভুল করেছো অতীতে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, যদি দেশ ও জনগণের সাথে ক্ষমা চেয়ে যদি তোমরা এলাকায় আসতে পারো, আমার মনে হয় জনগণ তোমাদেরকে welcome জানাবে। আর যদি এর বিপরীতে তোমরা অন্য কিছু চিন্তা করো, তাহলে তার পরিণতির জন্য তোমাদেরকে জবাবদিহি করতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি জামাতের একটি মেসেজ দিতে চাই, সেটি হলো, আমি একজন মুসলমান, আমি আমার আল্লাহকে ধারণ করি, আমি আমার রসুলকে ধারণ করি, আমি আমার কোরআনকে ধারণ করি। এই তিনটে স্তম্ভকে ধারণ করে আমি একজন গর্বিত মুসলমান। এই নীতির উপর বিশ্বাস করে আমরা জামাতকে সব সময় সহযোগিতা করবো ইনশাআল্লাহ, জামাতকে সমর্থন দিব ইনশাআল্লাহ। আমাদের মাঝে কোন ধরনের আওয়ামী লীগের ওই ফ্যাসিস্টের জায়গা হবে না। আমরা বাংলাদেশের যেখানেই জামাত এবং বিএনপি যে অবস্থায় থাকুক না কেন, ফটিকছড়িতে ইনশাআল্লাহ জামাত এবং বিএনপির ঐক্য সবসময় থাকবে। আমি আমার বক্তব্য আরেকটি কথা বলতে চাই, জামাত এবং বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি করে থাকে, কেউ যদি দুর্নীতি দুষ্কৃতি করে থাকে, তাহলে আমি বলবো, অনুরোধ করব, এখানে যারা দায়িত্বশীল আছেন তাদের মাঝে এসে সুনির্দিষ্ট প্রমাণ সহ নামগুলো দিয়ে যাবেন। ইনশাআল্লাহ এর বিচার হবে এবং কোন ধরনের অনৈতিক কাজ করতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আপনারা সবাই সজাগ থাকেন, সবাই বলেন ইনশাআল্লাহ।
সেই স্কুলে আমরা ক্লাস অষ্টম শ্রেণীতে বসে এই শহীদ তারিকের লাশটি আমি আমরা সচক্ষে স্কুলের থেকে প্রদর্শন করছিলাম, সচক্ষে দেখেছিলাম কিভাবে জামাত ইসলামীকে এই অত্র এলাকা থেকে বিরাজনীতিকরণের বিরাজনীতিকরণ করার জন্য একটি দল উঠে পড়ে লেগেছিল। আমাদের আপনারা জানেন, আমাদের দলের সম্মানিত প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। বহুদলীয় গণতন্ত্রের মধ্যে একটা দল যেমন রাজনীতি করবে, বিভিন্ন পর্যায়ের দল বিভিন্ন মতের দল রাজনীতি করবে, কিন্তু খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা আওয়ামী লীগ একটা বাকশালী বাকশালী কায়দায় আওয়ামী বিভিন্ন সংগঠনকে তার রাজনীতি থেকে বিরাজনীতিকরণ করার জন্য এই ফটিকছড়িতে, নানুপুর সহ দক্ষিণ ফটিকছড়িতে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মা বোনদেরকে ভাই বোনকে ভাই বোনের বুককে খালি করেছে। এই ফটিকছড়িতে নব্বই দশকে এই অত্র অঞ্চল থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে এখান থেকে রাজনীতি থেকে বিতাড়িত করেছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে দীর্ঘদিন পর আজকে সাংগঠনিকভাবে আজকে সেই নানুপুরে নানুপুর স্কুলে তাদের সাংগঠনিক কর্মকাণ্ডের মাধ্যমে আজকে আপনাদেরকে নিয়ে সাংগঠনিক তৎপরতা শুরু করেছে। আমরা বাংলাদেশ
করতে পারো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস মানব জাতির হেদায়েতের জন্য। আমরা আমাদের জন্য এই রমজান মাসে কোরআনটা নাযিল হয়েছে আমাদের হেদায়েতের জন্য। মানব হুদাল লিন-নাস মানে মানব জাতির জন্য, আমাদের জন্য। সুতরাং আমরা এই কোরআনকে এই রমজান মাসে।
وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, দয়া করে গুনাহ মাফ করে দিও। আর দয়া করে মধ্যে উপস্থিত হই আর দয়া করে মেহনত কবুল করে দিও। ইয়া আল্লাহ, এই রমজান দরুদ আছে, দয়া করে হেদায়েত দান করো। আর দয়া করে কালমা পড়ছে যে সমস্ত ভাই দয়া করে এক দান করো।